বারো হাতের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এই শাড়িগুলো আপনারা চাইলে পনেরোশো দু হাজার টাকা সেল করতে পারবেন। এই একটা কালার আছে দেখেন,
এটা ভাই দারুণ লাগতেছে দেখেন, কালার কম্বিনেশনটা অস্থির।
মাত্র চারশো টাকা। এটা হচ্ছে সবচাইতে হাই ডিমান্ড, সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রংকশ গ্যারান্টি থাকবে। আপনার কিনে জিততে হবে। আপনি যদি কিনে জিততে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসা একটা সফলতা। চমৎকার একটা প্রিন্ট, ওয়াও, চমৎকার ডিজাইন দেখেন। এগুলো হচ্ছে ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন। শাড়ি পরে আছেন, বোঝা যাবে না যে আপনি শাড়ি পরে আছেন, খুবই সফট। এর আগে কোনো ভিডিওতে কোনো লাইফে আমরা দেখিনি, একদম ইউনিক। অলরেডি ঈদ উপলক্ষে বারোশো ডিজাইন চলে আসছে, মেয়েদের ক্রাশ বলা চলে, ল্যাভেন্ডার কালার। কিনে জিততে পারবেন, তাহলে আপনি ব্যবসায় সফল পাবেন। চমৎকার একটা কালেকশন দেখেন, এটা ফুল কটনের উপরে কাতান শাড়ি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
দেখেন খুব চমৎকার একটা কালার, শত শত বারো হাতের শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকায় বারো হাতের শাড়ি ভাই।
জি, বারো হাতের শাড়ি মাত্র পাবেন তিনশো পঞ্চাশ টাকায়। এই ঈদকে কেন্দ্র করে যারা প্রিন্টের শাড়ি, টাঙ্গাইলের শাড়ি, সিল্কের শাড়ি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা কিন্তু অনেক উপকার আসবে।
আজকে অথেন্টিক হোলসেলারের সন্ধান ভিউয়ার্স আপনাদেরকে দিতে যাচ্ছি। যারা এই রোজাতে বা ঈদকে কেন্দ্র করে ব্যবসা করতে চান, যারা প্রিন্টের শাড়ি বা বিভিন্ন শাড়ির কোয়ালিটি নিয়ে ব্যবসা করতে চান, বিশেষ করে দোকানদার ভাইরা যারা আছেন, চিন্তা করেন কোথায় আমি কম দামে ভালো মানের শাড়ি পাবো।
জি জি জি
এই যে ইসলামপুর ভিউয়ার্স রাজশাহী ব্লগ, এটা হচ্ছে হোলসেলারের সন্ধান ভিউয়ার্স। এখান থেকে আপনি শাড়ি কিনে আপনি খুচরা দোকানে বিক্রি করতে পারবেন ভিউয়ার্স।
রাইট।
এগুলোর প্রাইস
তাছাড়া এগুলো হচ্ছে যারা প্রিন্টের শাড়ি, বারো হাতের শাড়ি যারা কিনেন, প্রথমে কিন্তু একটা কমেন্টস করে যে রং কস গ্যারান্টি আছে কিনা। এগুলো হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকবে এবং বারো হাত থাকবে। এবং যারা পাইকারি নেবেন দশ পিস অর্ডার করলে কিন্তু আমরা হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাধ্যমে দিয়ে দিব। আমাদেরকে জাস্ট পাঁচশো টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশনের মাধ্যমে আপনারা নিতে পারবেন।
মূলত ব্যবসার জন্য যারা নেবেন তারা কিন্তু যোগাযোগ করবেন ভিউয়ার্স। এই যে এই শাড়িগুলো মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। তাছাড়া এই ঈদে কিন্তু অনেক হৃদয়বান ব্যক্তি আছে যারা পাঁচশো পিস এক হাজার পিস নেয় গিফটের জন্য, অনেকে একশো পিস নেয়, অনেকে দুশো পিস নেয়, তারাও কিন্তু পাইকারি দামে কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা
অনেক প্রবাসী ভাইয়েরাও কিন্তু ঈদ, বিশেষ করে ঈদের সময় কিন্তু গিফটের জন্য শাড়িগুলো কিনতে চায়, কোথা থেকে পাইকারি দরে কেনা যায় আজকে কিন্তু গোপন সন্ধান দেব।
ওকে, এগুলো তিনশো পঞ্চাশ টাকা। এগুলোর মধ্যে ডিজাইন থাকবে অনেক।
এগুলোর মধ্যে প্রত্যেকটা প্রিন্টের মধ্যে কিন্তু মিনিমাম ছটা করে কালার থাকবে এবং ডিজাইন থাকবে, শত শত ডিজাইন আপনারা পাবেন।
আচ্ছা আচ্ছা ওকে ওকে
পরবর্তী যেটা আমরা যে কালেকশনটা আমরা দেখাবো এটা হচ্ছে বারো হাতের শাড়ি। এটার নাম হচ্ছে আপনার রাখি বন্ধন।
আচ্ছা, এগুলো ক্যাটালগ দেওয়া থাকবে।
হ্যাঁ, ক্যাটালগ দেওয়া থাকবে একটা করে রাখি বন্ধন, এটাও বারো হাত থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র চারশো টাকা,
এগুলোর প্রাইস থাকবে মাত্র চারশো।
মাত্র চারশো টাকা,
এগুলো hundred percent colour guarantee.
hundred percent colour guarantee. আর আমাদের কাছে কিন্তু একটা দুইটা পাঁচটা প্রিন্ট না, শত শত প্রিন্ট পাবেন। আপনারা যদি প্রিন্ট দেখতে চান আমাদের গোডাউন আছে, গোডাউনে যাবেন, শত শত প্রিন্ট দেখে বেছে আপনারা কিনতে পারবেন।
মানে এখানে জাস্ট স্যাম্পলগুলো রাখা, বাইরের এই যে পাশে একটা গোডাউন, ওই সাইডে আরেকটা গোডাউন, গোডাউনে হিউজ স্টক থাকবে ভিউয়ার।
আর এটা হচ্ছে আমাদের শপের রানিং একটা প্রোডাক্ট, এটার নাম হচ্ছে আপনার জারা গোল্ড।
জারা গোল্ড, আচ্ছা আচ্ছা,
এটারও কিন্তু ক্যাটালগ থাকবে। আর এটার মধ্যেও কিন্তু বিভিন্ন রকম প্রিন্ট পাবেন, এই এরকম ক্যাটালগ থাকবে। জারা গোল্ড
ওকে, এটা হচ্ছে জারা গোল্ড, এটা কিন্তু মোটামুটি একটা পরিচিত নাম, জারা গোল্ড, আচ্ছা,
পরিচিত নাম, খুবই রানিং একটা প্রোডাক্ট। এটা প্রাইস থাকবে মাত্র চারশো টাকা,
এগুলো চারশো করে হোলসেল প্রাইস। একটা দোকানে নিয়ে কয় টাকা বিক্রি করা যাবে?
হোলসেল প্রাইস। এটা অনায়াসে আপনারা ছয় সাতশো টাকা বিক্রি করতে পারবেন,
মানে দুইশো আড়াইশো টাকা অনায়াসে লাভ করা যাবে
পার পিসে লাভ হবে, একদম না হলেও দেড়শো টাকা লাভ হবে।
বিশেষ করে আপনি জেলা শহরে যে দোকানদার ভাইরা আছে তাদের উদ্দেশ্যে কি বলতে চান ভাই?
যারা পাইকারি নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, আপনার কিন্তু যারা সবচেয়ে মূল কথা যেটা আর কি, আপনার কিনে জিততে হবে। আপনি যদি কিনে জিততে পারেন তাহলে কিন্তু আপনার ব্যবসা একটা সফলতা পাবেন।
সময়টা কিন্তু এখনই ভাই, সিজনটা এখনই।
হ্যাঁ, সময় কিন্তু এখনই, কারণ হচ্ছে সামনে যেহেতু আপনার শবেবরাত, ঈদ, এখন যারা কিনবেন প্রতি পিসে পঞ্চাশ টাকা একশো টাকা তাদের সেভ হবে।
আপনাদের অ্যাড্রেস একটু আমাদেরকে বলে দেন তো ভাই।
আমাদের হচ্ছে রাজশাহী ব্লক, দোকান নাম্বার হচ্ছে ছাপ্পান্ন, আইটিসি টাওয়ারের দ্বিতীয় তলা, নবাববাড়ি, পুকুরপাড়, ঢাকা, ইসলামপুর। তাছাড়া কিন্তু ক্যাপশনে দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে আমাদেরকে ফোন দিলে খুব সহজেই কিন্তু আমাদের কাছে চলে আসতে পারবেন।
ওকে, মানে এখানে
এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্লাউজ পিস সহ,
ওকে, এগুলোর সাথে ব্লাউজ পিস থাকবে ভিউয়ার্স।
আলাদা ব্লাউজ পিস থাকবে, চমৎকার একটা প্রিন্ট দেখেন, চন্ডি প্রিন্ট বলে এটাকে।
আচ্ছা আচ্ছা, মানে প্রিন্টগুলো দারুণ দেখেন ভিউয়ার্স।
ব্লাউজ পিসটা কিন্তু এক কালার না, এটা হচ্ছে আলাদা ব্লাউজ পিস।
আচ্ছা, এটা এক্সট্রা ব্লাউজ পিস দেওয়া থাকবে ভিউয়ার্স, দেখেন চারশো পঞ্চাশ টাকা।
এটা প্রাইস থাকবে চারশো পঞ্চাশ, হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা।
ওকে,
আর এটা হচ্ছে আমাদের শপের আরেকটা নাম ফাল্গুন বউ, এটাও ক্যাটালগ থাকবে, এটাও সেম প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
প্রিন্টের জগতের আমাদের আইটেমের শেষ নাই, বহু রকম আইটেমের প্রিন্টের শাড়ি পাবেন। যদি আমাদের শপটা ভিজিট করেন অথবা ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে কিন্তু আপনারা প্রিন্টের শাড়িগুলো দেখে নিতে পারবেন।
মানে মানে এগুলো চাইলে ভিডিও কলে প্রোডাক্টগুলো দেখে নিতে পারবেন।
হ্যাঁ, এটা চারশো পঞ্চাশ, চমৎকার একটা কালেকশন দেখেন।
কি দারুণ একটা কোয়ালিটি দেখেন। ওকে,
এটার মধ্যে বিভিন্ন রকম ডিজাইন, শত শত প্রিন্ট, শত শত কালার আপনারা পাবেন। পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে প্রিন্টের মধ্যে তাঁত প্রিন্ট, পারালা প্রিন্টের মধ্যে পারালা, এটাকে বলে তাঁত প্রিন্ট।
আচ্ছা,
ওয়াও, চমৎকার ডিজাইন দেখেন। আর এগুলো হচ্ছে ঈদ কালেকশন দুই হাজার পঁচিশ সালের আপডেট ডিজাইন। এগুলো প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা, অ্যাকুরেট বারো থাকবে।
একদম একুরেট বারো হাত। আচ্ছা,
এটা হচ্ছে ভয়েল শাড়ি, সফট। এই শাড়িটা একটু হাত দিলে আপনি বুঝতে পারবেন,
মানে যারা একটু কমফোর্টেবলের জন্য চাচ্ছেন, একটু ভালো মানের,
একদম হ্যাঁ স্পন্সর মিস্ত্রির মতো শাড়ি পরে আছেন, বোঝা যাবে না যে আপনি শাড়ি পরে আছেন। খুবই সফট, যত গরমে পরবেন না কেন খুবই আরামদায়ক একটা শাড়ি, ভয়েল শাড়ি। এটার প্রাইস থাকবে চারশো পঞ্চাশ।
এগুলো চারশো পঞ্চাশ।
নেক্সট যেটা দেখাবো,
আপনি কাউকে গিফটের জন্য দশ পিস, পনেরো পিস, বিশ পিস নিয়ে যান, আপনি চাইলে পাইকারি প্রাইসে এখান থেকে নিতে পারবেন।
হুম আর এটা হচ্ছে সুপার ভয়েল, এটার সাথে আলাদা ব্লাউজ পিস পাবেন,
মানে এগুলো তো ক্যাটালগ দেওয়া থাকবে ভিউয়ার্স, দেখেন
ক্যাটালগ থাকবে সুপার ভয়েল, এটা হচ্ছে আলাদা ব্লাউজ পিস। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
পাঁচশো পঞ্চাশ করে।
পরবর্তী যেটা আমরা দেখাবো, এইরকম একটা করে প্যাকেট থাকবে।
মানে এটা একদম প্যাকেট করা থাকতেছে,
হ্যাঁ, একটা প্রিমিয়াম প্যাকেট পাবেন, আর এটাও কিন্তু ক্যাটালগ পাবেন, সাথে ক্যাটালগ থাকবে, এক্সট্রা ব্লাউজ পিস থাকবে। এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
এগুলো পাঁচশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে শত শত প্রিন্ট পাবেন, শত শত কালার পাবেন।
ওকে, শাড়ির জগতের এ টু জেড আইটেম কিন্তু ভিউয়ার্স রাজশাহী ব্লকে পাবেন।
রাজশাহী ব্লকে আপনারা পেয়ে যাবেন। পরবর্তী যেটা আমরা দেখাবো এটা কিন্তু ডিজিটাল প্রিন্ট, এটা কিন্তু সবচেয়ে রানিং বর্তমানে।
মানে এই মুহূর্তে মার্কেটে এই প্রোডাক্টটার ডিমান্ড ভিউয়ার্স একদম অনেক অনেক বেশি।
হ্যাঁ, এটা হচ্ছে সবচাইতে হাই ডিমান্ড, সবচেয়ে রানিং একটা প্রোডাক্ট, ডিজিটাল প্রিন্টের শাড়ি। এগুলা এগুলোর মধ্যে শত শত ডিজাইন, শত শত কালার আপনারা পাবেন। আর এটার সাথে কিন্তু এক্সট্রা ব্লাউজ পিস পাবেন, ঠিক এইরকম প্রিন্টের ব্লাউজ পিসটা পাবেন। আর এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
সাতশো করে থাকবে।
সাতশো টাকা হোলসেল প্রাইসে নিতে পারবেন। নেক্সট আমরা কিছু জামদানি কালেকশন দেখাই, যেহেতু সামনে ঈদ, ঈদের ঈদে কিন্তু জামদানিটা বেশি চলে। এগুলো হচ্ছে জামদানি কালেকশন। দেখেন এই ডিজাইনগুলো এর আগে কোনো ভিডিওতে কোনো লাইফে আমরা দেখিনি, একদম ইউনিক।
এটা একদম জামদানি স্টাইলে অল ওভার বডিতে কাজ করা ভিউয়ার্স দেখেন, সাতশো করে,
এটার প্রাইস থাকবে মাত্র সাতশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন। সাতশো টাকা হোলসেল প্রাইস। আপনারা এই শাড়িগুলো সাতশো টাকা নিয়ে কিন্তু অনায়াসে হাজার বারোশো টাকা বিক্রি করতে পারবেন।
মানে পার পিসে তিন চারশো টাকা লাভ করা সম্ভব এগুলোতে।
জি রাইট। এই একটা ডিজাইন আছে দেখেন, চমৎকার ডিজাইন।
এটা ভাই দারুণ লাগতেছে দেখেন, কালার কম্বিনেশনটা অস্থির।
ওটা আঁচল থাকবে, এটা বডি থাকবে, এটাও সেম প্রাইস থাকবে।
একটা দামি শাড়ির ভাইবস কিন্তু এই শাড়িতে পাবেন আপনি দেখেন, মাত্র সাতশো টাকা প্রাইস, মিনিমাম হাজার থেকে বারোশো টাকা সেল করবেন।
রাইট, সাতশো টাকা হোলসেল প্রাইস নিতে পারবেন। অনেক আপুরা কিন্তু অনলাইন পেজে ব্যবসা করতে চাচ্ছেন, অথবা অনেকে ঈদকে কেন্দ্র করে অনেকে একটা নতুন দোকান উদ্বোধন করবেন। আপনারা যেহেতু শাড়ির ব্যবসা করবেন, অনেকে কিন্তু ঘরে বসে ব্যবসা করে, যে যেভাবে করেন না কেন আমাদের ইসলামপুরে এসে আমাদের শপটা ভিজিট করলে বুঝতে পারবেন আমাদের অলরেডি ঈদ উপলক্ষে বারোশো ডিজাইন চলে আসছে। আপনার এই সামান্য কয়েক মিনিটের ভিডিওতে আমরা কয়টা ডিজাইন দেখাতে পারবো, তিরিশ থেকে পঁয়ত্রিশটা, কিন্তু আপনি কিন্তু বারোশো ডিজাইন আমাদের শপে আসলে দেখতে পারবেন।
ওকে,
এটাও সেম প্রাইস, সাতশো টাকা হোলসেল প্রাইস।
সাতশো করে থাকতেছে।
এই একটা কালার আছে দেখেন, এইটা কিন্তু কালারটা কিন্তু খুব রানিং, মানে মেয়েদের ক্রাশ বলা চলে, ল্যাভেন্ডার কালার।
আচ্ছা আচ্ছা,
ওয়াও, এটাও সেম প্রাইস, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস।
এগুলো সাতশো টাকা রেটের মধ্যে
পরবর্তী যেটা আমরা দেখাবো দেখেন চমৎকার একটা কালেকশন, ঈদ কালেকশন যেটাকে বলে। দেখেন ডিজাইনটা দেখেন,
দেখেন, এটা হোয়াইটের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন।
প্রত্যেকটা ডিজাইনে কিন্তু মিনিমাম ছটা কালার পাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা,
এটাও সেম প্রাইস, অনলি সাতশো টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন। অলিভ কালার দেখাবো এখন, এটাও জামদানি। বিশেষ করে ঈদে কিন্তু জামদানিটা সবচাইতে চলে বেশি এবং লাভবান একটা প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনার সাতশো টাকা নিয়ে কিন্তু বারোশো পনেরোশো টাকাও আপনারা চাইলে বিক্রি করতে পারবেন।
মানে এগুলো অর্ধেক অর্ধেক লাভ করা সম্ভব হয়।
সম্ভব, অবশ্যই সম্ভব, চেষ্টা করলে সম্ভব।
আর ইসলামপুর মানেই কিন্তু ভিউয়ার্স পাইকারি শাড়ি কিন্তু অনেকেই বিক্রি করে। ইসলামপুরে আপনি পাইকারিতে সব থেকে কম দামে শাড়ি পাবেন ভিউয়ার্স।
অবশ্যই সবসময় আপনারা চেষ্টা করবেন আমি কোথা থেকে কিনলে জিতবো, কিনে জিততে পারবেন, তাহলে আপনি ব্যবসায় সফল পাবেন। এটাও সেম প্রাইস, এটা হচ্ছে পেস্ট কালার, এটাও সেম প্রাইস, মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা, এগুলো সাতশো টাকা রেটের মধ্যে থাকবে।
তাছাড়া আমরা এখন কটন শাড়ি দেখাবো, যেটা একটু মধ্যবয়স্ক যারা আছেন অথবা বয়স্ক যারা আছেন তাদের জন্য চমৎকার একটা কালেকশন। দেখেন এটা ফুল কটনের উপরে, সম্পূর্ণ আমাদের নিজস্ব তাঁতি দ্বারা এই শাড়িগুলো তৈরি। প্রাইস থাকবে অনলি সাতশো টাকা, হোলসেল প্রাইসে নিতে পারবেন।
এগুলো সাতশো করে হোলসেল প্রাইস।
নেক্সট আমরা কিছু কাতানের কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে আপনার সফট কাতান। এগুলো হচ্ছে আমাদের রেগুলার প্রাইস, বারো মাসের যে প্রাইসটা মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা স্টার্টিং প্রাইস আমাদের।
আচ্ছা আচ্ছা,
কাতান শাড়ি হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, দেখেন পাঁচশো পঞ্চাশ টাকা।
কাতান শাড়ি পাঁচশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে ডিজাইন পাবেন আপনারা, অসংখ্য ডিজাইন পাবেন। জাস্ট দু চারটা আমি দেখাবো স্যাম্পল।
এই শাড়িগুলো পাইকারিতে অনেকে সাতশো টাকাও বিক্রি করতেছে।
হ্যাঁ, পাইকারিতে সাতশো, ছয়শো পঞ্চাশ, যে যেভাবে পারে বিক্রি করতেছে। তবে আমরা চাচ্ছি সবচেয়ে রিজনেবল প্রাইসে দেওয়ার জন্য, বাংলাদেশ চ্যালেঞ্জ প্রাইসে দেওয়ার জন্য মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
একটা বিষয় আমি ক্লিয়ার করি ভিউয়ার্স, আপনি যদি ন্যায্য মূল্যে কোয়ালিটির প্রোডাক্ট চান তাহলে আপনাকে অবশ্যই রাজশাহী ব্লক আসতে হবে। এখানে অ্যাকচুয়ালি ন্যায্য মূল্যের প্রোডাক্টটা সেল করতেছে
রাইট, এটাও সেম প্রাইস, মাত্র পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ করে।
নেক্সট আমরা কিছু এক্সক্লুসিভ কাতান দেখাবো, যেগুলো হচ্ছে আমাদের ঈদ কালেকশন, ঈদের খুবই ভাইরাল কালেকশন। এই দেখেন শাড়িগুলো, এগুলো হচ্ছে আপনার হোলসেল প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা
মানে এগুলো totally Eid collection,
Eid collection. এই শাড়িগুলো আপনারা চাইলে পনেরোশো দু হাজার টাকা সেল করতে পারবেন। আমরা হোলসেল প্রাইসে দিচ্ছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা। আর এগুলোর মধ্যে ডিজাইন চলে আসছে, শত শত ডিজাইন চলে আসছে।
মানে এগুলো আচ্ছা এগুলো অর্ধেক অর্ধেক লাভের ব্যবসা ভিউয়ার্স।
এই একটা কালার আছে দেখেন, এটাও সেম প্রাইস থাকবে মাত্র সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইস।
এগুলো সাতশো পঞ্চাশ করে থাকতেছে।
প্রত্যেকটা ডিজাইনে কালার থাকবে ছয়টা করে, এবং আমাদের কাছে ডিজাইন আছে শত শত ডিজাইন, আপনারা দেখে কিনে নিতে পারবেন। এটা কিন্তু খুব চমৎকার একটা কালার, পেঁয়াজ কালার, খুব রানিং একটা কালার।
আচ্ছা আচ্ছা,
এই একটা ডিজাইন আছে দেখেন, এটাও সেম প্রাইস সাতশো পঞ্চাশ,
এগুলো সব সাতশো পঞ্চাশ করে থাকতেছে।
সাতশো পঞ্চাশ।
এগুলোর মধ্যে হিউজ ডিজাইন থাকবে।
অনেক ডিজাইন আছে, আমি জাস্ট পাঁচ সাতটা দেখাবো, ডিজাইন দেখাবো, ধারণা দেবো আর কি। এই একটা কালার আছে দেখেন, এটাও সেম সাতশো পঞ্চাশ,
সাতশো পঞ্চাশের প্রোডাক্ট আপনি নিয়ে অনায়াসে বারোশো থেকে চোদ্দশো টাকা সেল করতে পারবেন ভিউয়ার।
সেল করতে পারবেন, রাইট। এই একটা শাড়ি আছে দেখেন, এগুলো অনেকে আপনার পাটি শাড়ি হিসেবে নেয়। যদি পাটি শাড়ি হিসেবে আপনি বিক্রি করেন পনেরোশো টাকা বিক্রি করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, যাদের একটু বাজেট কম, বাজেট কমের মধ্যে ভালো কোয়ালিটির শাড়ি চাচ্ছেন তারা এগুলো নিতে পারেন। দেখেন
এই একটা ডিজাইন আছে, এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার।
ভাই, এটা দেখলে তো মনে হয় না যে এটা এই কম বাজেটের শাড়ি।
জি, অনলি সাতশো পঞ্চাশ টাকা হোলসেল প্রাইসে আপনারা নিতে পারবেন।
সাতশো পঞ্চাশ। আচ্ছা আচ্ছা,
নেক্সট আবারও আমরা কিছু জামদানি কালেকশন দেখাবো। যে জামদানিগুলো দেখেন, চমৎকার একটা জামদানি দেখাবো। ডিজাইনটা দেখেন, শাড়িগুলো আপনার তেরো হাত হবে, এটা আঁচল একেবারে অল ওভার কাজ করা থাকবে, এ টু জেড
মানে এটা টোটালি কাজ করা।
টোটালি কাজ করা। এটা প্রাইস থাকবে সাতশো টাকা, অনলি সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো করে।
এই একটা আছে মিষ্টি কালার,
আচ্ছা, জামদানির মধ্যে দেখেন ভিউয়ার্স, এই কালারগুলো সচরাচর অনেক ভালো চলে দোকানে।
খুবই রানিং একটা কালার, মিষ্টি কালার। বিশেষ করে ঈদ আসলে কাতান জামদানিটা সবচেয়ে বেশি চলে। আর এইবার এই শাড়িগুলো কিন্তু ঈদের খুব ভাইরাল কালেকশন,
এগুলো সাতশো টাকা দিয়ে নিয়ে আপনি হাজার টাকা বিক্রি করেন, তিনশো টাকা পার পিসের লাভ।
অনায়াসে অনায়াসে। এই একটা আছে পেস্ট কালার, এটাও সেম প্রাইস অনলি সাতশো টাকা হোলসেল প্রাইস। এই একটা আছে নেভি ব্লু, মানে জামদানির ডিজাইনের শেষ নাই, শত শত ডিজাইন চলে আসছে, সাতশো টাকা হোলসেল প্রাইস।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে অলিভ কালার, এটাও সেম প্রাইস।
এগুলো সাতশো করে থাকতেছে।
তাছাড়া যারা নতুন উদ্যোক্তা আছেন, যারা পাঁচ থেকে দশ হাজার টাকা নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন, তারাও চাইলে আমাদের কাছ থেকে কেনাকাটা করে নিতে পারবেন। আর আমাদের একটা সুবিধা আছে, সেই সুযোগটা সবার জন্য থাকবে। এক্সচেঞ্জের যে সুবিধাটা পাবেন, বারো মাস এক্সচেঞ্জ করে নিতে পারবেন।
অনেকে সময় দিয়ে দেয় যে ভাই এক মাসের মধ্যে, এখানে কিন্তু রাজশাহী ব্লগে আপনি এক বছর পর্যন্ত আপনার এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, যেহেতু আমরা বারো মাস শাড়ি বিক্রি করি, যখনই আসবেন, অনেকে কিন্তু বিভিন্ন জেলা থেকে আসেন, এক একবার প্রোডাক্ট নিলেন, আপনি তিন মাস পরে যদি আবার আসেন, সেই ক্ষেত্রে কিন্তু আমরা কখনো বারণ করব না। আপনি ছয় মাস পরে আসেন, আপনি চেঞ্জ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
সেই সুযোগটা সবসময় আপনাদের জন্য থাকবে।
ওকে ওকে,
এটাও সেম প্রাইস থাকবে, অনলি সাতশো টাকা।
সাতশো টাকা।
তাছাড়া কিন্তু আমাদের এখানে যারা বিয়ের শাড়ি, বিয়ের লেহেঙ্গা নিতে চাচ্ছেন পাইকারি দামে, তারাও কিন্তু আমাদের এখানে নিতে পারবেন। মোট কথা, একটা দোকান সাজাতে যা লাগবে, দোকান থাকবে আপনার, সব থাকবে আপনার, সাজিয়ে দিব আমরা। বিয়ের শাড়ি, লেহেঙ্গা, প্রিন্টের শাড়ি, জামদানি, সিল্ক, কাতান, এ টু জেড শাড়ির জগতে সব কিছু কিন্তু আপনারা এক শপে পাবেন,
বিয়ের কেনাকাটা চাইলে আপনি পাইকারি দামে করতে পারবেন।
পাইকারি দামে নিতে পারবেন।
আপনি বাহির থেকে যেই বাজেট নিয়ে যাবেন তার অর্ধেক দামে কিন্তু বিয়ের কেনাকাটা রাজশাহী ব্লগে।
আপনাদের যদি বাজেট থাকে চল্লিশ হাজার টাকা বিয়ের কেনাকাটা করবেন, আমাদের এখানে আসবেন, আপনারা সেই কেনাকাটা বিশ হাজার টাকা করে নিতে পারবেন।
ওকে
তাছাড়া দূর দূরান্ত থেকে যেই পাইকার ভাইরা আসেন, তাদের সময়ের মূল্যটা কিন্তু অনেক বেশি। তারা মনে মনে এরকম এরকম একটা দোকান খুঁজে যেখানে বসে এক দোকানে বসে সব কেনাকাটা করতে চায়, সেই রকম একটা দোকান হচ্ছে রাজশাহী ব্লক,
ওকে ভিউয়ার্স, ইসলামপুর হচ্ছে পাইকারি সবচেয়ে বড় প্রতিষ্ঠান রাজশাহী ব্লক। এখানে শাড়ির সব ধরনের আইটেম কিন্তু আপনি পাবেন। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, এখানে নাম্বার দেওয়া আছে ভিউয়ার্স, আপনি চাইলে যোগাযোগ করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে প্রোডাক্ট কুরিয়ারও নিতে পারবেন।
করে নিতে পারবেন, রাইট।
সর্বনিম্ন দশ পিস হলে কুরিয়ার দিয়ে দিচ্ছেন।
সর্বনিম্ন যারা, যেহেতু ব্যবসাটা সবার জন্যই, অনেকে একটু অল্প পুঁজিতে করতে চায়, তাছাড়া আমাদের কিন্তু বিভিন্ন জেলার বড় বড় পাইকার আছে, বড় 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 পাইকার আমাদের এখানে কেনাকাটা করে। এই জন্য সবার জন্য সুযোগের কারণে কিন্তু আমরা দশ পিস দিচ্ছি। সর্বনিম্ন দশ পিস অর্ডার করলে কিন্তু পাইকারি দরে আপনারা কেনাকাটা করে নিতে পারবেন।
ওকে জনি ভাই, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।